গাইস আমরা স্কোয়াড মিললা আমরা একটা সিএস ম্যাচ স্টার্ট দেওয়ার পর এখানে আমরা তিনটি রাউন্ড টানা হেরে যাই। তারপর আমরা তিন শূন্য রাউন্ডে যার জন্য লোড করে নিই। এখানে কিন্তু আমি এমপি ফোরটি নিয়ে নিছি। তো গাইস এটা আমার রিয়েল আইডি না, এটা হচ্ছে আমার একটা গিল্ডের আইডি। আইডি দেওয়া বানি বান্ডিল আছে যেহেতু আমি খেলতে আসছি আইডি দেওয়া। তো গাইস এখানে একটু স্কিপ করে দিই। এখানে কিন্তু প্লেয়ার আমরা উপরে গ্রেনেড মেরে দিছে, মানে ফ্ল্যাশ গ্রেনেড। এখানে কিন্তু আমরা পিছিয়ে যাই, এখানে কিন্তু প্লেয়ার এসে পড়ছে, আমি কিন্তু ফাইট নিতেছি। এখানে কিন্তু প্লেয়ারটার উপরে আমি গ্রেনেড কুক করতেছিলাম, কুক করতে করতে প্লেয়ারটা আমার উপরে রাশ মারছে। তারপর আমি একটা ওয়াল মেরে দিই এখানে।
Hey guys, please subscribe to my YouTube channel to stay updated on new videos.
পরে guys এখানে কিন্তু সে আমার ওয়াল মেরে আটকাই দিই। তারপর আমি কিন্তু একটা মিট মেরে ওয়ালটা ভেঙ্গা পিছন যাওয়ার মারতে চাই, কিন্তু এখানে ওর ফুল ড্যামেজ একটা ওয়াল মেরে দিলাম। ওই কিন্তু ওই পাশে যাওয়ার রাশ দিতে চাইছিলি, ওরে কিন্তু আমি ফুল ড্যামেজ ডাউন হয়েছে, আমি নিজে ডাউন হয়ে গেছি। এখানে কিন্তু আমার প্লেয়ার ম্যাচটা উইন নিয়ে নেই। নেক্সট রাউন্ডে আমি কিন্তু একটা প্লেয়ার ডাউন দিতে দেখতে দেখতে পাচ্ছেন ওরা দুইটা প্লেয়ার শেষ। এখানে কিন্তু আর দুইটা প্লেয়ার আছে ওদের। স্কিপ করে দেওয়ার পর একটা প্লেয়ার ছিল লাস্ট প্লেয়ার, ওটা মারার চেষ্টা করতেছি, কিন্তু গ্যাস আমার প্লেয়ার ওকে মেরে দিই। এখানে কিন্তু দুই তিন রাউন্ড হয়ে গেছে। এখানে কিন্তু আমি তিন দুই তিন রাউন্ডে একটা ডাউন করে দিই। সামনে আরেকটা প্লেয়ার আছে, তার জন্য একটা ওয়াল মেরে দিলাম। এখানে কিন্তু ওই গ্রেনেড কুক করছে, তার জন্য পিছনে এসে বললাম আমি। এখানে কিন্তু ওই প্লেয়ারটা আবার আমি ডাউন দিয়েছি। আরেকটা প্লেয়ার আছে, পরে মারতে গিয়ে কিন্তু আমি ডাউন নিজেই ডাউন হয়ে গেছি। এখানে কিন্তু আমার প্লেয়ার আমাকে হেল্প দিয়ে দিছে। এখানে কিন্তু আমরা তিন তিন রাউন্ডে এসে পড়েছি। তো নেক্সট লাস্ট রাউন্ড, এ রাউন্ড যে যেত সেই বুইয়া। এখানে কিন্তু তাদের তিনটে প্লেয়ার শেষ, একটা প্লেয়ার আছে, একটা প্লেয়ার মনে হয় উপরে এমন একজনে ফাঁসে গেছে। শেষে বুইয়া।